কেউ কি জানে লাগবে কয় দিন কা ঝিক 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 ঝেড়েটা বাজে দৃষ্টি লাগবে কয় দিন কা শুধু এই দুনিয়ার মাঝে কেউ লাগবে যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই লাগবে কয়েকদিন কাজে যাই তা বা ঠ বা ছে তা লাগে বা আ

কাজে ঠিক ঘড়িটা ঠিক কেউ লাগবে কয় দিন কাজে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে কেউ সেই ঘড়িটা